সুন্দর একটি প্লেসে চলে আসলাম। এই কাশফুল, বর্তমানে কিন্তু এই কাশফুলের সিজন এবং এই কাশফুলগুলা কিন্তু সুন্দরভাবে ফুলগুলো আসছে। তো এই কাশফুল দেখার জন্য কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু এই জায়গাতে এসে ভিড় করছে। কাশফুলগুলো আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারতেছি না, কারণ রৌদ্রের কিছুটা তাপ আছে, তার জন্য কিন্তু বুঝতে মনে হচ্ছে যে একটু কষ্ট হচ্ছে। দেখুন, সাদা সাদা কিন্তু কাশফুলগুলা দেখুন, কতটা সুন্দর, কতটা মনোরম পরিবেশ। আসলে এটা হচ্ছে আমাদের কসবার একদম নিকটে একটি জায়গা, এটা হচ্ছে পৌর স্কুলের পাশে কিন্তু। এটা হচ্ছে, আপনাদেরকে যদি জায়গাটার সঠিক ডিটেলসটা দেই তাহলে সহজভাবে যেভাবে বুঝতে পারবেন, এটা হচ্ছে কসবা হসপিটালের পাশে। কসবা হসপিটালের পাশে পৌর স্কুলের রাস্তা দিয়ে কিন্তু ঢুকতে হয়। ওই ব্রিজ দিয়ে আসলেই কিন্তু, সোজা আসলেই কিন্তু এই কাশফুলগুলা দেখা যায়। এখানে কিন্তু বিশাল এলাকা জুড়ে, বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই কাশফুলের বিস্তীর্ণ, এতটাই সৌন্দর্য মনোমুগ্ধকর জায়গা। এখানের আশেপাশের জায়গাগুলো যদি আপনাদেরকে দেখায়, আশেপাশের বাড়িঘরগুলা, দৃশ্যগুলা যদি দেখেন, খুবই মনোমুগ্ধকর কিন্তু পরিবেশ। এবং এই কাশফুলের আশেপাশেও কিন্তু বাড়িঘর হচ্ছে, সুন্দর সুন্দর প্লেস। এই যে দেখুন, পাশের যে বিল্ডিংটা, এটার পাশেই কিন্তু এই কাশফুলগুলা। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু অসাধারণ। আমি কিন্তু আমার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে কিন্তু এখানে চলে আসছি ঘুরতে, সবাইকে নিয়ে। তো খুবই মনোরম পরিবেশ। আমরা আসলে ইচ্ছা শক্তি থাকলেই কিন্তু আসলে কাছের যে সুন্দর সুন্দর জায়গাগুলো কিন্তু আমরা ক্যামেরাবন্দি করতে পারি। আমরা বিভিন্ন জায়গায় দূর দূরান্তের ট্যুর তো অবশ্যই করব, তবে কাছের জায়গাগুলো যেন কোনো অবস্থাতে অবহেলাপূর্ণ না হয়। এই দৃশ্যগুলো আপনারা যদি তুলে ধরেন, আসলে মানুষ কিন্তু এই দৃশ্যগুলো দেখতে খুব পছন্দ করে। তো এই ধরনের মনোরম পরিবেশগুলো যদি আপনারা দেখতে চান বা আপনারা যদি এই পরিবেশগুলা ধারণ করতে চান, মানুষের সাথে শেয়ার করতে চান, তাহলে অবশ্যই আমাদের কসবায় এই পৌর স্কুলের পাশে যেই জায়গাটার স্থান বললাম, এটা কিন্তু প্রচুর এরিয়া জুড়ে। আমি এখান থেকে এখন আমার চোখ অনেক দূর যাচ্ছে, সেই দূর দূরান্ততেও কিন্তু আমি দেখতে পাচ্ছি এই কাশফুলগুলা। তো এই কাশফুলগুলাতে কিন্তু ভিডিও বানালে খুবই ভালো লাগে এবং খুব সুন্দর একটি জায়গা। এবং আসরের পরে যেহেতু এসেছি, এই জায়গাটাও কিন্তু দেখতে খুব এক্সাইটেড লাগছে। হয়তো আপনারা প্রচণ্ড রোদ যদি থাকে, আপনারা রোদের টাইম আসলে 10টা, 11টা, 12টা, এই সময়টা কিন্তু প্রচণ্ড রোদ থাকে। আপনারা চাইলেও আসলে ইচ্ছা করলেও ওইভাবে ঘুরে মজা পাবেন না। চেষ্টা করবেন যে যে সময়টা রৌদ্র না থাকে এই সময়টা আসার জন্য, অথবা যদি আকাশটা যদি মেঘলা বা ঠান্ডা আবহাওয়ার মতো থাকে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের পরিবেশে এসে কিন্তু ভিডিওগুলা ধারণ করতে পারেন এবং এখানে এসে কিন্তু উপভোগ করতে পারেন। সব মিলিয়ে কিন্তু এখানের এই জায়গাটা দেখে আমার খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড লাগছে, খুবই অসাধারণ, খুবই অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো যাই হোক, এইখানের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। আপনারা চেষ্টা করবেন অবশ্যই এইসব জায়গাতে এসে ঘোরার জন্য।